ইয়েস।
দুই পট চাউল দিবেন, চার পট পানি।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এদিন রান্না করেছিলাম বীফ আচারি খিচুড়ি।
নাড়া দাও তো, ভিডিও নিতেছি তো।
তো কিভাবে করে এগুলো করতে হয় এগুলো কম বেশি আপনারা সবাই জানেন।
নাড়া দাও।
তো তারপরেও আমি যখন করেছিলাম ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। দেখতে যতটা ইয়ামি হয়েছিল, খেতেও ততটা অনেক বেশি ইয়ামি ছিল। একদম মাখা মাখা করে তৈরি করেছিলাম বীফ আচারি খিচুড়ি।
হুম।
ও, বিফ খিচুড়ি।
বীফ আচারি খিচুড়ি। লবণটা এখন দেখবি না পপি?
ও, আমি মনে হচ্ছে আলাদা, এখন তো দেখি না একসাথে, এই জন্য তো কই যে আপু বিফ বিফ কথা যে।
নো।
এইটা কি এখন দিয়ে দেবেন গোস্তটা?
কি তুমি কি তাই মনে করো?
হ্যাঁ, এক লগে দিলে কি হবে, সবটির লগে মিশা যাবে।
তাই
হ্যাঁ।
অ্যান্ড ইলিশ মাছ ফ্রাই করা হয়েছিল। দেখতেও খুব বেশি ইয়ামি লাগছে। ইলিশ মাছ ফ্রাই করলে আমি সবসময় উপর দিয়ে পেঁয়াজ আর মরিচ কুচি করে এভাবে ফ্রাই করে দিয়ে দিই। সাথে ভাতের সাথে খেতে আরও বেশি মজা লাগে। অ্যান্ড এখানে একটু আলাদা করে বিফ রান্না করা হচ্ছিল, কারণ উম শুকনা, শুকনা খাবার আসলে আমার বাসায় সবাই খুব একটা খেতে পারে না। তো সেই জন্য একটু আলাদা করে বিফ ভুনা করা হচ্ছিল। সো এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।